ওই যে কথায় আছে না, বড়দের কথা সবসময় না শুনলে বিপদে পড়তে হয়, ঠিক সেরকমই হয়েছিল আমাদের এই দিনটা। বাবু বলেছিল যখন থেকেই শুনেছিল আমরা যাব, যে গাড়িকে ফোন করে নে। তো আমরা ভেবেছিলাম বিকাল বিকাল পৌঁছাবো, গাড়ির কি দরকার, কিন্তু ওই যে কথা না শোনায় সারাটা দিন বৃষ্টি হলো, তাও আবার শিলাবৃষ্টি, রাস্তাঘাটে জলে জল। আর আমরা বেরোবো আজকে আমাদের হানিমুনে, সে এক স্বপ্নের দিন, কিন্তু স্বপ্নের দিনটা যে এভাবে মাটি হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি। যখন বেরোচ্ছি তখনও তুমুল বৃষ্টি, মাঝ রাস্তায় দাঁড়িয়ে বাধ্য হয়ে গাড়িকে ফোন করলাম। আর গাড়ির ড্রাইভারও একদম ঝোপ বুঝে কোপ মেরে দিল, মানে হাজারের বদলে দু হাজার নিয়ে নিল, কিন্তু কিছু করার নেই। আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল। আর দেখো বৃষ্টি তখনও হচ্ছে, গাড়ির কাছটায় জল দেখতে পাচ্ছ, বারবার হচ্ছে আর কমছে, এই জন্য জানলাটা একটু খুলে দিয়েছিলাম। আর এত সুন্দর একটা ওয়েদার হয়ে গেছিলো কি বলবো। আবার মিনিট পাঁচেকের মধ্যে নেমে গেল ঝমঝমে বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টিকে উপভোগ করতে করতে, গাড়িতে আনন্দ করতে করতে আর একরাশ মনে স্বপ্ন নিয়ে আমরা চলে এসেছি প্রায় শিয়ালদার কাছাকাছি। আর দেখো শেষ পর্যন্ত শিয়ালদা এসে গেছি, সেই যে কি উত্তেজনা বলে বোঝানো যাবে না। সব লাগেজ মোটামুটি সুরজিৎ আর গোপালদাই নিয়ে নিয়েছে, আর দিদি ছোটোখাটো একটা দুটো নিয়েছে, আর বাদ বাকি আমি প্রায় ফ্রি যাচ্ছি। আর হাতে এখন আমার দুটো চিপসের প্যাকেট রয়েছে, গোপালদা কিনে দিয়েছে, আর এখানে আবার সুরজিৎ নিয়ে চলে এসেছে ঝালমুড়ি। উফ কি খিদা যে পাচ্ছে, কখন বেরিয়েছি। আর এই মে মাসের গরম, তার মধ্যে আমি গায়ে দিয়েছি চাদর, ওই যে সারাদিনের বৃষ্টিতে সারা দিনটাই একদম আমাদেরকে ঠান্ডা করে দিয়েছে। তো আমরা খানিকক্ষণ বসেছিলাম, তারপর আমাদের ট্রেনের টাইম হয়ে যাওয়াতে আমরা এগিয়ে আসছিলাম, কারণ আমাদের সিট কোন দিকে দেবে তো সেটা আমাদের লিস্টে চার্টটা দিয়ে দিয়েছিল, সেটা দেখেই আমরা এগিয়ে যাচ্ছিলাম। আর দেখো বৃষ্টি এখানেও হয়েছে, মানে শিয়ালদাতেও এসে দেখলাম ঝমঝমিয়ে বৃষ্টি, না হলে কি এই গরমে আর চাদর গায়ে দিই। যাই হোক, অপেক্ষার অবসান শেষ, আমাদের ট্রেন মানে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ঢুকে গেল একদম টাইম মতো। সেই যে স্বপ্নের দিনটা দেখতে দেখতে চলে আসবে সে এক আলাদা অনুভব বলে হয়তো বোঝানো যাবে না। এই প্রথম আমাদের পাহাড়ে ঘুরতে যাওয়া, আর তাও আবার চারজন মিলে আর চারজনের একসাথে হানিমুন, সেটা সত্যিই একটা অন্যরকম ব্যাপার। তো চলো আর লেট না করে এবার ট্রেনে ওঠা যাক। ট্রেনে উঠে আমরা আমাদের লাগেজগুলো প্রথমে জায়গা মতন বসিয়ে নিলাম।
তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।